মা, যে বাটিতে যে রঙের গুটি আছে সেই বাটিতে সেই রঙের গুটিগুলো দেখে দেখে রাখো তো। হাতে কি রং ওটা তোমার? এটা কি রং বলো, মুখে বলো। লাল। ভালো করে রাখো বাবা, ভালো করে রাখো। Very good. এবার নাও নাও, দেখে রাখবে, হ্যাঁ, দেখে দেখে ফেলবে। আস্তে আস্তে রাখো, আস্তে আস্তে রাখো, এইভাবে ছুঁড়ে রাখে না। ছুটতে নেই মা, ছুটতে নেই। হলুদ, হলুদ, হলুদ বাটি কোথায়? হলুদ বাটি, হলুদ, হলুদ, ইয়াস, রাখো রাখো রাখো, ভেরি গুড। সবুজ, সবুজ কোথায়? আরে বাহ, আচ্ছা সবুজ রাখো, সবুজ বাটিতে, ভেরি গুড। সবুজ, সবুজ, সবুজটা তুলে নীলের বাটিতে রাখলে? তোলো তোলো তোলো, তুলে আবার সবুজ বাটিতে রাখো সবুজ গুটিটা। হ্যাঁ, নীল গুটিটা নীল বাটিতে রাখো, রাখো রাখো, নীল গুটিটা নীল বাটিতে রাখো। নীল বাটি কোনটা? কোথায় নীল বাটি? হ্যাঁ, দেখে দেখে রাখো, কত গুটি পড়ে আছে। যে রঙের গুটি দেখবে সেই রঙের বাটিতে রেখে দাও। বাহ, খুব সুন্দর হচ্ছে। বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে। হুম হুম। হলুদ, হলুদ, ভুল হয়ে গেল, তুমি নীলের বাটিতে ফেলে দিলে। নাও নাও, হলুদ বাটিতে রাখো হলুদ গুটিটা। Very good. হলুদ, বাহ। মুখে মুখে বলো, বলো, মুখে বলো, এটা কি রঙের গুটি? মুখে বলো, এটা কি রঙের গুটি? বলো, নীল, হলুদ, লাল, মুখে বলো। ভুল হয়ে গেল, নীলের বাটিতে হলুদ গুটি চলে গেল। বাহ, মুখে বলো, নীল, সবুজ, হলুদ, এইভাবে বলতে হবে তো।
3, 2।
Very good, very good.